ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন জালেমেরা সেদিন নিজেদের হাত কামড়াতে থাকবে আর বলতে থাকবে, হায় যদি আমরা রসুলের সহযোগী হতাম। আবারও বলছি, আল্লাহ তাআলা বলছেন সেদিন জালেমেরা নিজেদের হাত কামড়াবে। কি কামড়াবে? হাত কামড়াবে। জালেম কারা? যারা মানুষের উপরে জুলুম চালাইতো, নির্যাতন চালাইতো, অত্যাচার চালাইতো, এরাই হলো জালেম। যারা মানুষের উপরে নির্যাতন চালায়, সত্যকে গোপন করে দেওয়ার চেষ্টা করে, ওরা হলো জালেম। এই জালেম প্রকৃতির লোক তারা কিয়ামতের ময়দানে শাস্তির অবস্থা দেখে তারা বলবে, হায় আল্লাহ, নিজেদের হাতগুলি কামড়াবে আর বলবে, মা রসুল সাবিলা, আমরা যদি রসুলের দলের অন্তর্ভুক্ত হতাম, আমরা যদি রসুলের পথ, রসুলের মত, রসুলের দেখানো জীবন
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
পদ্ধতিতে আমরা চলতাম, আজকে মহশর ময়দানে আমাদের এই অবস্থা হতো না। মহশর ময়দানের কি অবস্থা? আল্লাহ তাআলা বলেন সেদিন কিন্তু দিনদার এবং বেঈমান যারা, ইমানদার যারা এবং বেঈমান যারা, উভয়ের মধ্যে আল্লাহ তাআলা একটা পর্দা সৃষ্টি করে দিবেন। বেঈমানের এক পাশে দাঁড়াবেন, ইমানদারের এক পাশে দাঁড়াবেন। সেদিন আফসোস করে কোনো লাভ হবে না যদি আজকের দিনে আমরা এই আয়াতের দিকে ফলো না করি। আজকে আমরা হয়তো কথার মধ্যে বলি আমরা রসুলকে ভালোবাসি, মহব্বত করি। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেছেন, আমরা এই আয়াত সবাই জানি যে আল্লাহ তাআলা বলেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমার রসুলের দেখানো পথ এবং মত এগুলি অনুসরণ করো। রসুল যেই পথে গেছেন, যেই পথ দেখিয়েছেন, যেই সিস্টেম দেখিয়েছেন, তুমি সেই পথ অনুসরণ করো। এর পরবর্তী আয়াতে যেটা বলা হয়েছে, ইয়া ওয়াইলাতা লাইতানি ইত্তাখাযতু মা'a ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খলিলা। সেদিন মানুষেরা বলবে, আফসোস আফসোস করবে, হাত কামড়াতে থাকবে আর বলতে থাকবে, আমরা যদি অমুকের অমুককে বন্ধু না বানাতাম, আমরা যদি অমুকের সাথে না চলতাম, তাহলে আজকের দিনে আমাদের এই অবস্থা হতো না। আমরা অমুককে কেন বন্ধু বানাইলাম? অমুক কারা? অমুক কারা? এই অমুকদের বিশ্লেষণে আমরা যাব ইনশাআল্লাহ। আমার সম্মানিত ভাইরা, কেয়ামতের দিন কোনো মানুষের কোনো কোনো মানুষ কোনো মানুষের সেদিন সাহায্য পাবে না। পাবে বলেন? কোনো সাহায্য থাকবে সেদিন? ধন সম্পদ কোনো কাজে লাগবে? কোনো কাজে মানুষের কোনো কাজে আসবে না। সেদিন মানুষের শুধু আফসোসই করতে থাকবে আর বলতে থাকবে যে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, ইয়া নাফসি ইয়া নাফসি।
আমার এখন কি অবস্থা হবে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও। আর মানুষেরা সেদিন বলবে, যদি আমরা রসুলগণের সাথী হতাম, রসুলগণ যে পথ আমাদেরকে দেখিয়ে গেছেন ওই পথে যদি আমরা যেতাম তবে অবশ্যই আজকে আমাদের এ কষ্ট হতো না। এখন রসুলের দেখানো পথ কোনটা? আল্লাহ বলছেন পথ হলো দুইটা পৃথিবীতে, একটা পথ হলো আল্লাহর পথ আর একটা পথ হলো শয়তানের পথ। আল্লাহর পথ যেটা আছেন ওটাই হলো রসুলের পথ, আল্লাহ যে পথ দেখিয়েছেন ওটাই হলো রসুলের পথ। আর মানুষেরা বলবেন যে যদি আমরা অমুককে বন্ধু না বানাতাম তবে আজকে আমাদের এই অবস্থা হতো না। আমরা সবাই জানি যার সাথে যার মহব্বত তার সাথে তার কেয়ামত, এটা জানি তো সবাই। এই দুনিয়াতে যাদের সাথে যার বন্ধুত্ব হবে তারাই তার সাথে কেয়ামতের ময়দানে উঠবেন। আল্লাহ তাআলা বলেন যে রসুলের সফর সঙ্গী যারা হয়েছেন, রসুলের সাথে যারা চলেছেন, তারাই কেবলমাত্র সেদিন সফল কাম। এখন রসুল তো আজকে নাই, রসুল কি আজকে আছে? এ জমানা থেকে আমরা রসুল পেয়েছি, তাহলে কাদের সফর সঙ্গী হবে? এখানে একটা প্রশ্ন থেকে যায়, আমরা কার সফর সঙ্গী হব? রসুল নাই, এখানে যেহেতু আয়াতেও বলেছেন রসুলের সফর সঙ্গী হলে অবশ্যই তারা সফল কাম হবে, রসুল নাই, আমরা কার সফর সঙ্গী হব? হ্যাঁ, অবশ্যই এ কথার জবাব আল্লাহ তাআলা রসুলের মাধ্যমেই জানিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামাউ কাল আম্বিয়া বানি ইসরাঈল। আখিরি জামানাতে এক একজন আলেম হবে বনি ইসরাঈলদের এক একজন নবীদের সমান মর্যাদাবান। একজন আলেম বনি ইসরাঈলদের এক একজন নবীদের সমান মর্যাদা পাবে। যদি এই জামানাতে কোনো নবী নেই, কোনো রসুল নেই, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন, ওলামায়ে কেরামদের সফর সঙ্গী করে আমাদেরকে দিয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চমৎকার করে বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূলগণ হলেন নবীদের ওয়ারিস। ওলামায়ে কেরাম কি নবীদের ওয়ারিস? রাসূল নেই, ওলামায়ে কেরাম আছেন। রসুলের যারা সফর সঙ্গী হয়েছে তাদের মধ্যে সবচাইতে হযরতে সবচাইতে নিকটতম যারা সাহাবী ছিলেন তাদের মধ্যে থেকে যদি আমরা খেয়াল করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারায়ে মুবাশশারাদের কথা বলে গেছেন। আশারায়ে মুবাশশারা কারা? যারা জান্নাতি মানুষ ছিলেন, যদিও তাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়, শুধুমাত্র এই যে হাদিসটা বলা হয় আশারায়ে মুবাশশারা, আমি মনে করি না যে এই হাদিসটা, যদিও হাদিসটা অনেক দুর্বল, হাদিসটা সহিহ হাদিস না। আশারায়ে মুবাশশারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকাকালীন যাদেরকে ঘোষণা করেছেন তার মধ্যে ফাতেমার নাম নেই, তার মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম নেই। সুতরাং আশারায়ে মুবাশশারা শুধুমাত্র তারাই নয়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও, তাদেরও কিন্তু নাম আসার দরকার ছিল। তবে হাদিসটা সহিহ হাদিস নয়। আরো অসংখ্য লোক ছিল যারা দুনিয়াতে জান্নাতের খোঁজ খবর পেয়েছেন। তার মধ্যে অন্যতম একজন সাহাবী ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত ঘোষণা করেন, মা'আর রাসূলি সাবিলা, যারা নাকি রাসূলের পথ অনুসরণ করেছে তারা ব্যতীত যারা অনুসরণ করে নাই তারা সেদিন আফসোস করবে আর বলবে, কেনই বা আমরা রাসূলের পথ অনুসরণ করেছিলাম।